কি খেতে হবে, কি খেলতে হবে, কি পড়তে হবে, কি লিখতে হবে, কি শিখতে হবে, কি কিনতে হবে, ইংলিশে কিভাবে এই ধরনের কথা বা খণ্ডবাক্য তৈরি করতে হবে চলো শিখে নেব আজকের এই ছোট্ট ভিডিও দেখে। প্রথমেই তোমার যেটি প্রয়োজন হবে সেটি হলো এই অ্যাকশন ভার্বগুলো। যেমন তুমি এই অ্যাকশন ভার্বগুলো একটু দেখে নিতে পারো যে ইট হচ্ছে খাওয়া, প্লে খেলা, রিড পড়া, রাইট লেখা, লার্ন শেখা, কাম আসা, গো যাওয়া। অর্থাৎ আমি কিন্তু আগের ভিডিওগুলোতেও বলেছি যে তুমি যদি অ্যাটলিস্ট এসএসসি বা এইচএসসি পাসও করে থাকো তাহলে কিন্তু তুমি এই ধরনের অসংখ্য অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো। তো আমরা মাত্র কয়েকটি অ্যাকশন ভার্ব এখানে নিয়ে নিয়েছি যে ইট খাওয়া, play, read, write, learn, come, go. তো এখন এই যে কি খেতে হবে, অর্থাৎ ইট মানে হচ্ছে খাওয়া, এখন আমাকে ইংরেজিতে বানাতে হবে কি খেতে হবে, অনুরূপভাবে কি খেলতে হবে, কি পড়তে হবে, কি লিখতে হবে, কি শিখতে হবে, এভাবে করে আমাকে কথা বানাতে হবে। তো চলো এই ধরনের কথা বানানোর যে ফর্মুলাটি রয়েছে সেটা হলো এই যে what to plus verb, what to plus verb, অর্থাৎ হোয়াট, আমরা যেহেতু কি খেতে হবে তো কির ইংরেজি হচ্ছে হোয়াট, তারপর খেতে হবে to plus verb, to plus verb, what plus to plus verb. অর্থাৎ আমি যদি বলি যে কি খেতে হবে তাহলে প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে হোয়াট, তারপরে হচ্ছে টু এবং তারপরে ভার্বের জায়গায় যেহেতু খাওয়া হচ্ছে ভার্ব, তাহলে কি খেতে হবে what to eat, what to eat. অনুরূপভাবে কি খেলতে হবে, হ্যাঁ কি খেলতে হবে কি হবে একটু খেয়াল করো যে কি খেতে হবে, এটা হচ্ছে কি যে what to eat, what to eat, কারণ what to plus verb অর্থাৎ খাওয়া যেহেতু ভার্ব, কি খেতে হবে হচ্ছে হলো what to ইট। অনুরূপভাবে কি খেলতে হবে তাহলে হবে what to play, কি পড়তে হবে what to read, অনুরূপভাবে কি লিখতে হবে what to write, কি শিখতে হবে what to learn. অর্থাৎ এভাবে করে তুমি কিন্তু এই ধরনের যত কথা রয়েছে যে কি খেতে হবে, কি পড়তে হবে, কি লিখতে হবে, কি শিখতে হবে, কি কিনতে হবে, এই ধরনের কথা কিন্তু তুমি what plus to plus verb দিয়ে করে ফেলতে পারবে। চলো আমরা এবার কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দেখে শিখে নেব যে আসলেই কিভাবে এই ধরনের কথা বানানো যায়। প্রথমেই তুমি একদম ডান পাশে কোনায় ফর্মুলাটি একটু লক্ষ্য করো যে what plus to plus verb. একটু আগে আমরা যেটা দেখলাম যে এই ধরনের কথা বানাতে হলে প্রথমেই যেটা করতে হবে, আগে কির জন্য হোয়াট দিতে হবে, এরপর খেতে হবে তাহলে টু ইট, খেলতে হবে টু প্লে, ঠিক আছে, এইভাবে দিতে হবে। তো চলো দেখি এখানে বাংলা যে খণ্ডবাক্য দেওয়া আছে সেটা কীরকম, যে প্রথমেই রয়েছে কি, তারপর হচ্ছে খেতে হবে, একটু খেয়াল করো কি খেতে হবে। তো এই যে কি এর জন্য আমরা কিন্তু প্রথমে এই ফর্মুলা অনুযায়ী থাকবে হচ্ছে হোয়াট, এরপরে খেতে হবে, এটার ইংলিশের জন্য টু প্লাস ভার্ব, ভার্ব যেহেতু খাওয়া এই জন্য what to ইট। একটু ভালো করে খেয়াল করো, অনুরূপভাবে কি হোয়াট খেলতে হবে টু প্লে, এভাবে করে আরও দেখো কি হোয়াট পড়তে হবে, দেখো to read, what to read, হ্যাঁ কি হোয়াট লিখতে হবে, টু রাইট। এভাবে করে কিন্তু এই যে দেখো যে কি হোয়াট, তারপর হচ্ছে শিখতে হবে, টু লার্ন। এভাবে অনুরূপভাবে দেখো যে কি হোয়াট, হ্যাঁ কিনতে হবে, টু বাই, কি কিনতে হবে, what to by. তার মানে দাঁড়ালো যে এই যে কি খেতে হবে, কি খেলতে হবে, এই ধরনের যদি 1000 কথাও তোমাকে 1000টি ভার্ব দিয়েও বানাতে হয়, ফর্মুলা কিন্তু একই। অর্থাৎ প্রথমে তুমি দিবে হোয়াট, তারপরে টু, তারপরে মূল ভার্বটি বসিয়ে দিলেই কিন্তু এই ধরনের কথা তৈরি হয়ে যাবে। তো চলো আমরা এবার একটু পুরো খণ্ডবাক্যটি দেখি যে সেই আগের মতোই একটু খেয়াল করো যে কি খেতে হবে, এটা হচ্ছে হলো কি what to ইট, কি খেতে হবে what to ইট। অনুরূপভাবে কি খেলতে হবে, হ্যাঁ what to play, কি খেলতে হবে what to play. এভাবে করে কি পড়তে হবে what to read, কি পড়তে হবে what to read, কি লিখতে হবে, কি লিখতে হবে what to write. এভাবে করে কি শিখতে হবে, হ্যাঁ কি শিখতে হবে what to learn, what to learn. আবার কি কিনতে হবে what to by. এইবার আসো একদম নিচের যেই ভার্বটি গো ভার্বটি দিয়ে দেওয়া আছে, তুমি একটু ভালো করে খেয়াল করো যে এই গো ভার্বটি দিয়ে দেওয়া আছে what to go, অর্থাৎ এর মানে হচ্ছে কি যেতে হবে। তুমি দেখো এটা ইংরেজি ফর্মুলা ঠিক থাকলেও অর্থ কিন্তু কি হচ্ছে, অর্থে অসঙ্গতি রয়েছে। যেমন আমরা কখনোই বলি না কি যেতে হবে, এটা কি আমরা বলি? অর্থাৎ গো ভার্বের সাথে কিন্তু কি শব্দটি আসলে যায় না, কারণ এই গো ভার্বটি অবজেক্ট নিতে পারে না। কির জন্য যে আনসারটা হবে সেটা গো ভার্বকে কি দিয়ে প্রশ্ন করা যায় না। আমরা বলতে পারবো না যে কি যাও বা কি যেতে হবে। এই জন্য এখানে একটু খেয়াল করো যে what to go, এটা ফর্মুলা ঠিক থাকলেও এই ধরনের কথা কিন্তু বানানো যাবে না। এরকম অসংখ্য ভার্ব তুমি পাবে, হ্যাঁ, যেগুলোর ফর্মুলা ঠিক থাকলেও অর্থ মিলবে না। এই জন্য জোর করে তোমাকে এই ধরনের কথা বানানোর প্রয়োজন নেই। যেগুলো তুমি অর্থপূর্ণ হবে, যেগুলো তুমি বানাতে পারবে, তুমি শুধু সেগুলোই বানাবে। কিন্তু এই যে গো কাম এগুলো কিন্তু হবে না, ঠিক আছে? যেমন ওয়াক মানে হাঁটা, তাহলে তুমি কিন্তু বলতে পারবে না যে what to walk, ঠিক আছে? তো যেগুলো এখানে দেয়া আছে তুমি শুধু এগুলোই করবে, হ্যাঁ, যে কি খেতে হবে what to ইট, কি খেলতে হবে what to play, কি পড়তে হবে what to read, অর্থাৎ যেগুলো দিয়ে হয় অর্থপূর্ণ হয় সেগুলোই তোমাকে করতে হবে, ঠিক আছে? আর যেগুলো দিয়ে দেখবে যে মিলবে না, বাংলা অর্থ যেটা খটকা লাগে, অসঙ্গতি হয়, সেগুলো তোমার বলার প্রয়োজন নেই জোর করে, বুঝতে পেরেছো? তো এইটা হচ্ছে বিষয়। তো আমরা কিন্তু শিখে গেলাম যে কিভাবে এই যে কি খেতে হবে what to eat, what to play, what to read, what to write, what to learn, what to buy, এই ধরনের কথা ইংলিশে কিভাবে বলতে হবে। তবে মনে রেখো, এগুলো কিন্তু সবই খণ্ড কথা বা খণ্ড বাক্য, পূর্ণ বাক্য নয়। এগুলো অন্য একটি বাক্যের সঙ্গে যোগ করে মনের ভাব প্রকাশ করতে হবে। তো চলো আমরা একটু সেন্টেন্স দিয়ে দেখব যে ইংরেজি বাক্যে আসলে এগুলোর ব্যবহার কেমন হতে পারে। এই খণ্ড বাক্যগুলো আমরা এবার একটু ইংরেজি বাক্যে একটু ভালো করে খেয়াল করব যে কিভাবে এগুলো পূর্ণ বাক্যে ব্যবহার হতে পারে। তো চলো আমরা এখানে একটি মাত্র বাক্য দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি যে এই খণ্ড বাক্যগুলো বা ছোট ছোট কথাগুলো কিভাবে ইংরেজিতে বলতে হবে। তুমি একটু খেয়াল করো, প্রথমে এখানে দেয়া আছে I know, অর্থাৎ নো ভার্বটি ব্যবহার করে আমরা একটা ছোট বাক্য বানিয়েছি যে I know মানে হচ্ছে কি, I know মানে আমি জানি। একটু খেয়াল করো, I know মানে আমি জানি। তাহলে আমি জানি কি খেতে হবে, আমি জানি কি খেতে হবে। তাহলে কি আমরা তো একটু আগেই শিখে আসলাম যে কি খেতে হবে ইংলিশ হবে হচ্ছে what to eat, what to eat. অর্থাৎ আমি জানি, I know কি খেতে হবে, what to ইট। অনুরূপভাবে দেখো, এই যে আমি জানি, I know কি খেলতে হবে, what to play. অনুরূপভাবে আমি জানি, I know কি পড়তে হবে, what to read. অনুরূপভাবে কি যে আমি জানি, I know কি লিখতে হবে, হ্যাঁ, what to write. অনুরূপভাবে আমি জানি, I know কি শিখতে হবে, what to learn. আমি জানি, I know কি কিনতে হবে, কি কিনতে হবে, what to by. এভাবে করে আমি জানি, I know, হ্যাঁ, কি যেতে হবে, what to go. দেখো এটা কিন্তু মিলল না, এই জন্য এই ধরনের কথা বলা যাবে না, এটা বাদ। অর্থাৎ যেটা দিয়ে মিলবে না সেটা বানানো যাবে না। এখন প্রশ্ন করতে পারো তাহলে আমি এটা কেন দিলাম এখানে? এটা বোঝানোর জন্যই দিয়েছি যে এরকম অনেক ভার্ব তুমি পাবে যেটা দিয়ে এই যে কি ওয়ার্ড দিয়ে তুমি অর্থ মিলাতে পারবে না। তো এগুলোর তোমার কি নাই, প্রয়োজন নাই। তো চলো আমরা আবার একটু ভালো করে খেয়াল করি যে আমরা আসলে কিভাবে এই বাক্যগুলো তৈরি করলাম। দেখো সুন্দর করে এখানে দেয়া আছে যে আমি জানি কি খেতে হবে, I know what to eat. অনুরূপভাবে I know what to play, I know what to read, I know what to write, I know what to learn, I know what to buy. হ্যাঁ, আমি জানি কি খেতে হবে, আমি জানি কি খেলতে হবে, কি পড়তে হবে, কি লিখতে হবে, কি শিখতে হবে। একটু খেয়াল করো তো, এইগুলো কিন্তু খুবই সহজ। হ্যাঁ, তুমি শুধু I know নয়, এরকম অর্থপূর্ণ হয় এরকম অনেক বাক্যের সাথে তুমি এগুলো যোগ করে করে কথা বলতে পারবে, ঠিক আছে? তো এগুলো আমরা বিস্তারিত আবার পরে এক সময় সময় হলে আলোচনা করব। তবে তোমাকে মাথায় রাখতে হবে, তুমি একটু খেয়াল করো, দেখো এই যে আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি, এগুলো সবগুলো বাক্যের ইংরেজি কিন্তু একই, I know, I know, I know. আর এরপরে কি খেতে হবে, what to ইট, কি খেলতে হবে, প্রয়োজন অনুযায়ী কিন্তু ভার্ব পরিবর্তন হয়েছে, কি পড়তে হবে, কি লিখতে হবে, কি শিখতে হবে, এই ধরনের কথাগুলো রয়েছে। এখানে আরও একটি বিষয় রয়েছে, আমরা একটা জিনিস দেখলাম যে ভার্বগুলোর বাংলা অর্থ হচ্ছে কি খেতে হবে। তুমি একটু হবে কথাটি খেয়াল করো, অর্থাৎ এটা একটা ফিউচার ফিল আসে যে হবে হবে হবে, হ্যাঁ, কি খেতে হবে, কি পড়তে হবে। তুমি জানলে অবাক হবে যে বাংলায় হবে নয়, শুধু হয় অর্থেও কিন্তু ইংলিশের এই টু প্লাস ভার্ব তুমি ব্যবহার করতে পারবে। অর্থাৎ ইংলিশের ফর্মুলা সেম থাকবে, কিন্তু বাংলা হয় অর্থেও কি করা যাবে, এগুলো ব্যবহার করা যাবে। অর্থাৎ হয় বা হবে দুটোই তুমি ব্যবহার করতে পারবে। চলো সেটা একটু প্র্যাকটিক্যালি আমরা বাক্যে দেখে নেই। দেখো এখানে দেয়া আছে যে হয় বা হবে দুই অর্থেই কি করা যায়, ব্যবহার করা যায়। এখানে একটু খেয়াল করো, এই যে আমি জানি কি খেতে হয়, খেয়াল করেছো? কি খেলতে হয়, কি পড়তে হয়, কি লিখতে হয়, কি শিখতে হয়, কি কিনতে হয়, কি যেতে হয়। তো কি যেতে হয় তো হয় না, বাট তুমি কিন্তু বুঝে গেছো যে কি খেতে হবেও হতে পারে, কি খেতে হয়ও হতে পারে, কি খেলতে হবেও হতে পারে, কি খেলতে হয়ও হতে পারে। অনুরূপভাবে কি পড়তে হয় বা কি পড়তে হবে, কি লিখতে হয় বা কি লিখতে হবে, তুমি কিন্তু হয় হবে দুটোই হতে পারে বাংলায়, তবে ইংরেজিতে এটার কিন্তু কোনো পরিবর্তন নেই। এই যেমন ধরো I know what to eat, একই রকম রয়েছে, what to play, what to read, what to write, what to learn, what to buy, what to go, হ্যাঁ, একই রকম কিন্তু রয়েছে। অর্থাৎ বাংলায় হয় বা হবে দুই অর্থেই তুমি ইংরেজি এই ফর্মুলাটি ব্যবহার করতে পারো। আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো তুমি যদি এই 5-7টি ভার্ব দিয়ে এগুলো প্র্যাকটিস করতে থাকো, তুমি কিন্তু এগুলো ভালো করতে পারবে না, এগুলো পার্মানেন্টলি মনে রাখতে পারবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই ফর্মুলাটি মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে এই ফর্মুলাটি ব্যবহার করে খণ্ডবাক্য তৈরি করতে হবে। তাহলেই এটা তোমার পার্মানেন্টলি মাথায় গেঁথে যাবে, ইংলিশ বলার সময় তুমি ব্যবহার করতে পারবে এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়েও তুমি এটা কাজে লাগাতে পারবে। আর তুমি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই এখনই তুমি এটা সাবস্ক্রাইব করে ফেলো, কেননা ইংরেজি শেখার একদম শুরু থেকে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত ভিডিও টিউটোরিয়াল প্রয়োজন হয় আমরা সবই কিন্তু এই চ্যানেলে ক্রমান্বয়ে আপলোড করতে থাকব।